সরকারে থাকা দুজন ছাত্র উপদেষ্টার সাথে ncp র সম্পর্ক নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির ncp আহ্বায়ক nahid islam। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গিয়েছে, এটা তাদের সিদ্ধান্ত, তারা সরকার থেকে বের হবে কিনা। দুজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে জাতীয় নাগরিক পার্টির সাথে যেভাবে অপপ্রচার চালানো হচ্ছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আজ শনিবার দুপুরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে nahid islam এসব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার। আমরা মনে করি এই সরকার গণ অভ্যুত্থানের পরে তৈরি হয়েছে, তাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়বদ্ধতা রয়েছে। গণহত্যার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের দিকে যেতে হবে। nahid islam বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা উচিত। বিচার, সংস্কার এবং নির্বাচনী রোডম্যাপ একত্রে ঘোষণা করা দরকার। সবার সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানে যাওয়ার প্রয়োজন রয়েছে। জাতীয় নিরাপত্তা, ভবিষ্যৎ বাংলাদেশের কথা ভেবে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। তিনি বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকা যদি আগেই প্রকাশ করা হতো তাহলে জনমনে শঙ্কা তৈরি হতো না, সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ কথা বলতে পারত না। আমরা দেখেছি সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক তৈরি হয়। ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি এটা সুখকর নয়। বিগত সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে, মানবতা বিরোধী অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে। যেসব সেনা অফিসারের বিরুদ্ধে গুমের অভিযোগ রয়েছে অনেকেই গ্রেফতার হয়নি বা কি অবস্থায় আছে আমরা জানি না। তিনি আরো বলেন, স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত। নির্বাচন কমিশন আস্থার জায়গা হারিয়েছে বলে আমরা মনে করি। কাজে নির্বাচন কমিশনকে আস্থাটা তৈরি করতে হবে অথবা দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি।